নিয়ে। Welcome to Rise and Shine. তো আসুন আজকে আমরা প্রথমে যেখানে চলে এসেছি সেই জায়গাটা আপনাদেরকে দেখাই। এরকম একটা ছিমছাম পরিবেশে এসে বেশ মনটা শান্ত হয়ে যায়, তাই না? হ্যাঁ, একটু মন শান্ত করার দরকার ছিল। অনেক দিন আপনাদের সাথে দেখা হয়নি, অনেক দিন কোনো ভিডিও নিয়ে আসা হয়নি। কিছু শারীরিক অসুস্থতার জন্য অনেক দিন ভিডিও করতে পারিনি। সেই জন্য ভাবলাম আজকে একটু বেরিয়ে পড়ি আর আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসি। হ্যাঁ, আজকে আমরা ভিডিও নিয়ে আসছি এমন কিছু জায়গার যেখানে গিয়ে আপনার মন শান্ত হবেই আর আপনার ভালো লাগবেই। ছোটোখাটো কিছু জায়গা, খুবই শান্তশিষ্ট, আর এরকম না যে খুব লোক ভর্তি আছে এরকম জায়গা, এটা কিন্তু একদমই না। দেখতে পাচ্ছেন যদি আশেপাশটা একটু ঘোরানো যায়, একটু আশেপাশে দেখা যায়, তাহলে এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা পুরো একদম শান্ত নিরিবিলি, মানে আশেপাশে পুরো ফাঁকা। আর যেটা আমরা আজকে দেখতে এসেছি সেটা হচ্ছে এদিকে দেখাবো আপনাদেরকে।
আজকে রাজচন্দ্রপুর আর জয়পুরের ঠিক মাঝ বরাবর বুদ্ধ মন্দিরে। চলুন দেখা যাক, একটু এগিয়ে যাই আমরা। দেখুন দূর থেকে একটু দেখাচ্ছি, সবই দেখাবে, এগিয়ে যাব। এখন দরজাটা বন্ধ, কিন্তু দেখার সময় কিন্তু এখন হয়ে এসেছে। এটা হচ্ছে অফিস, এ বাইরেও প্রত্যেকটা এখানে যে চিত্র বা যে কারুকার্যগুলো রয়েছে সবই এক একটা ঘটনা বলছে। এ দেখুন দর্শনের সময় সাতটা থেকে বারোটা আর তিনটে থেকে আটটা, বিকালে তিনটে থেকে আটটা, সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত এটা কিন্তু খোলা থাকে। আশপাশটা দেখুন কত শান্তশিষ্ট।
যতক্ষণ না দরজা খোলে ততক্ষণ আসুন আশেপাশে একটুখানি ঘুরে দেখে নেওয়া যাক।
দেখুন মন্দিরের দরজা খুলে গেছে, এবার একটুখানি ভেতরে চলে যাই। হ্যাঁ, বারবার বুঝতেই পারছি আমি বারবার বুদ্ধ মন্দির বুদ্ধ মন্দির বলছি, আপনাদের মনে হতে পারে এগুলো তো আমরা মন্দির বলে পরিচিত না, কিন্তু এটা লোকালরা যা বলে আমি তাই বলছি আপনাদেরকে, বুদ্ধ মন্দিরই বলে থাকে সবাই। যাই হোক, এই দেখুন ভেতরে প্রত্যেকটা দৃশ্যই কিছু না কিছু দেখাচ্ছে। দেখুন।
হ্যাঁ, আপনি বোধগয়ার মতো হয়তো এখানে সেরকম স্বাদ নিতে পারবেন না, সেরকম তো আর স্ট্রাকচার বা এরকম জায়গায় পুরোটা গড়ে তোলা সম্ভব হয়নি। আশা করি পরবর্তীকালে আরও ইমপ্রুভমেন্ট হবে, আরও ভালো অনেক কিছু দেখতে পারবো। কিন্তু এখনও যা আছে সেটাও কিন্তু খুব ভালো লাগে। এই দেখুন গৌতম বুদ্ধের আঠাশটা নাম এখানের মধ্যে আমরা যদি ভালোভাবে দেখেন, পজ করে ওটা দেখে নিতে পারেন, যারা জানেন না তারা জেনে যাবেন। চলুন এবার যাই ওপরের দিকে, ওপরের দিকে সিঁড়ি বেয়ে উঠে যাই। ওপরের যে জায়গাটা সেই জায়গাটা দেখি কেমন দেখতে লাগছে।
সিঁড়ি বেয়ে চলে গেলাম ওপরে, একদম কাছাকাছি এরকম একটা বড় মূর্তি, বেশ ভালোই লাগে দেখতে। দূর থেকে তো ভালো লাগছিলই, সামনে এসেও একটু দেখলাম, পরিবেশটাও বেশ ছিমছাম, ভালো ভালো লাগছে। এখানে ঘুরতে, একটু বসতে, একটু সময় কাটাতে কিন্তু ভালোই লাগবে।
এবার চলে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী গন্তব্যে। আপনাদেরকে দেখাবো কোথায় পৌঁছাচ্ছি, পৌঁছে আপনাদেরকে নাম দেখাবো কোথায় যাচ্ছি আজকে। হ্যাঁ, চললাম এবার আমরা জয়পুর বাস স্ট্যান্ডের দিকে। আজকে এবার জয়পুর বাস স্ট্যান্ড বা রাজচন্দ্রপুর যে কোনো একটা জায়গা দিয়েই যাওয়া যায়। আমরা জয়পুর থেকেই, যেহেতু এখান থেকে জয়পুর কাছে, তাই স্কুটিতে আছি, তাই জয়পুর হয়েই যাব। জয়পুরে এখানে জয়পুর থেকে বাস ধরে আপনারা চলে যেতে পারবেন, যে কোনো সলপে যাওয়ার বাস ধরে আপনারা পৌঁছে যেতে পারবেন আমাদের আজকের পরবর্তী গন্তব্যে। হ্যাঁ, রাজচন্দ্রপুর থেকেও কিন্তু আপনারা বাসটা ধরতে পারেন। এই জায়গাটা যে বুদ্ধ মন্দিরে এসেছিলাম সেই জায়গাটা কিন্তু ঠিক এই রাজচন্দ্রপুর আর জয়পুরের মাঝামাঝি জায়গায়, মানে দুটো বাস স্ট্যান্ডের মাঝামাঝি জায়গায় অবস্থিত। বাসে করে পৌঁছে গেলাম ঠিক কোনা হাই রোড পার হয়ে সলপের আগে পাকুড়িয়া, পাকুড়িয়াতে পৌঁছে গেলাম আমরা। তো আপনাদের এই মন্দিরে আসতে গেলে পাকুড়িয়াতে আসতে হবে। আগেরটা আমরা বলেইছিলাম যে ওই বুদ্ধ মন্দিরে যেতে গেলে আপনাদেরকে পৌঁছাতে হবে রাজচন্দ্রপুর বা জয়পুর বাস স্ট্যান্ড, সেখান থেকে কিছুটা দূরেই। আপনারা হাঁটা পথেও যেতে পারেন বা টোটো করেও যেতে পারেন। আর এখানে আমরা বাসে এসে হেঁটে একটুখানি ঘুরে যাচ্ছি, এখানে টোটো কোনো দেখতে পেলাম না, তাই মানে পুরো হাইওয়ে, এই যে দেখতে পাচ্ছেন পাশে আমাদের হাইওয়ে, হাইওয়ে হাইওয়ে টপকে যেতে হয়, কিন্তু সেটা খুব রিস্কি, তাই একটুখানি ঘুরে আমরা এদিক দিয়ে হেঁটে যাব আর দেখাবো তারপরে পৌঁছে আপনাদেরকে। আর সাথে ভিডিওটা পুরো দেখুন, পুরো বিবরণ আমি দেবো আপনাদের, আপনারা কোথা থেকে আসলে কিভাবে সুবিধা হবে এই দুটো জায়গাতে আসার জন্য, কোন কোন জায়গা থেকে এগুলো কিভাবে কানেক্ট করা যেতে পারে সেগুলো সব জানাবো। আর সময় তো আপনাদেরকে দেখাতেই থাকবো যে কখন খোলা থাকবে, কি কি আছে আশেপাশে।
দেখতে পাচ্ছি পাশে স্নোম্যান কোম্পানি একটা, এই স্নোম্যানকে পাশে রেখে দেখুন ডান দিকে চলে এসেছি আমরা হাইওয়ে। হাইওয়ের ডান দিকে এসে মানে মিনিট পাঁচ থেকে দশ হাঁটতে হবে, এর থেকে বেশি নয়, কমই হবে। এই এসে আমরা চলে এই যে পাকুড়িয়া সালাসর ধাম। তাহলে বুঝতে পারলেন আজকে আমরা কোথায় চলে এসেছি। আমরা একটা বালাজি মন্দিরে চলে এসেছি, শ্রী বাল হনুমান মন্দির। এখানে দেখতেই পাচ্ছেন এরকম একটা বড় সামনের একটা গেট, সেই গেট থেকে ঢুকে এই যে দেখুন ওই দূরে মন্দির দেখা যাচ্ছে। বাঁ পাশে জুতো রাখার জায়গা, জুতো রেখে এবার আমরা চলে যাব ভেতরের দিকে, এগিয়ে যাব মন্দিরের দিকে। অনেকটাই রাস্তা, বোঝা যাচ্ছে যে অন্য সময়ও বেশ ভালোই ভিড় হয়, যার জন্য এই ব্যবস্থাপনা, মানে পুরো ব্যারিকেড দিয়ে পুরো লাইন করে আলাদা দিকে জায়গা দিয়ে ঘুরিয়ে এদিক দিয়ে ঢুকতে হচ্ছে। এখন যেহেতু মানে কম লোক, তাই খুব একটা অসুবিধা হচ্ছে না, ফাঁকা ফাঁকাই রয়েছে। কিন্তু অকেশনে মানে বোঝা যাচ্ছে যে প্রচুর লোক হয়। মন্দিরটাও দেখুন খুব সুন্দর, ছিমছাম পরিবেশে একটা হাই রোডের ধারে এরকম পাশে এরকম একটা মন্দির পাওয়া যাবে ভাবা যায় না, তাই না? আপনাদের মনে হতে পারে একদম রোডের পাশে এত গাড়ি যাচ্ছে, তাহলে মানে শান্ত পরিবেশ কোথায় থাকলো? কিন্তু এসে দেখবেন এখানে যে শান্ত পরিবেশ, মানে আপনারা শব্দ দেখতে পাচ্ছেন তো, শুনতে পাচ্ছেন কি সেরকমভাবে? খালি শুনতে পাচ্ছেন এখানে মন্দিরের ঘন্টার আওয়াজ, যে লোকজন রয়েছে তাদের দেখতে পাচ্ছেন। এই যে মন্দিরের দিকে উঠে যাচ্ছি, সেখানেও মানে একটা শান্তশিষ্ট পরিবেশ। যদিও ভেতরের দিকে আমাদের ফোন অ্যালাউ নয়, তাই আপনাদেরকে ভেতরটা দেখাতে পারলাম না, আপনাদেরকে এসেই দেখতে হবে। এখানে এবার নিচের দিকে চলে যাচ্ছি, ভেতরের মন্দির, নিচের মন্দিরের দিকে। সেই মন্দিরের দিকেও কিন্তু ভেতরে ফোন অ্যালাউ নয়, তাই এখানে ভেতরে আমরা কোনো মন্দিরেই ফোন নিয়ে যেতে পারছি না। যতটুকু বাইরে যাচ্ছি, বাইরে পর্যন্ত গিয়ে আমরা আপনাদেরকে যতটুকু দেখানো পসিবল ততটুকু দেখাচ্ছি। এরপরে আপনাদেরই আসতে হবে, এসে কিন্তু দেখতে হবে।
শুনতে পাচ্ছেন ঘন্টার আওয়াজ, আরতি হচ্ছে। আর ভেতরে দেখাতে পারছি না, ভেতরে যেহেতু ফটো তোলা নিষেধ, ভিডিও করা যাবে না, তাই দেখাতে পারছি না। কিন্তু এই যে এরকম একটা অ্যাটমসফিয়ার, আশেপাশে এরকম একটা শান্ত অ্যাটমসফিয়ার, এরকম ঘন্টা বাজছে, আরতি হচ্ছে, বেশ বেশ ভালো লাগছে, তাই না? আশা করি জায়গাটা আপনাদের ভালো লেগেছে। দুটো জায়গায় যেখানে নিয়ে গেছি আপনাদের ভালো লেগেছে। আর খুব ছিমছাম জায়গা, দুটোই খুব ছিমছাম জায়গা। এই জায়গাগুলোতে আসলে মানে আপনি Half day tour যদি করেন অবশ্যই হয়ে যাবে। মানে অর্ধেক দিনের জন্য এসে এরকমভাবে সন্ধ্যে বিকালবেলা থেকে আসুন, বিকালবেলায় এসে এগুলো শান্তশিষ্ট জায়গা, এই জায়গাগুলোকে ঘুরুন, ঘুরে চলে যান, পৌঁছে যান। মানে কম সময়ে ভালো কিছু জায়গা ঘোরার জন্য কিন্তু এই এই জায়গা দুটো কিন্তু বেস্ট। আর রাস্তার মধ্যেই পড়বে, একই রাস্তাতে আপনারা এটাতে আসতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক কিভাবে এই দুটো জায়গায় আমরা আসবো।
এখানে আসার জন্য আপনাদেরকে যেভাবে আসতে হবে, বালি হল্ট থেকে যে কোনো বাসে, বালি হল্ট আপনারা সবাই আসতে পারবেন, মানে মোটামুটি সবার একটা কানেক্টিং স্টেশন, বাস স্ট্যান্ড যেটা বলা যেতে পারে। যে যেখান থেকেই আসছেন না কেন, বালি হল্ট থেকে যে কোনো বাসে আপনারা সলপে যাওয়ার দিকে যে কোনো বাসে চলে আসুন পাকুড়িয়া। এইটা এই জায়গাটা হচ্ছে পাকুড়িয়া সালাসন ধাম। তো এখানে আসার জন্য আপনাদেরকে হাই রোডের ওই পারে নামাবে, বাস আসতে খুবই কম সময় লাগে। এখানে হাই রোডের ওপারে নামাবে, ওপার থেকে দেখলেনই কিভাবে আমরা এই পারে ঘুরে ঘুরপথে একটু রাস্তা দিয়ে এলাম, কেননা হাই রোড ক্রস করাটা ওখান দিয়ে খুব বিপজ্জনক। তাই আপনারাও একটু ঘুরে আসবেন, যদি টোটো বা কিছু থাকে তখন সেটার মাধ্যমেও আপনারা ওদিক থেকে এ পাশে চলে আসতে পারেন। আর ঠিক মাঝে বালি হল্ট থেকে এখানে পাকুড়িয়া আসার মাঝে মানে পড়বে হচ্ছে প্রথমে কোনা হাই রোড আর পরে সলপ, তাই একটু খেয়াল রাখবেন। আর অবশ্যই বাস কন্ডাক্টরকে বলে দিলে তারা কিন্তু আপনাকে ঠিকঠাক জায়গাতে নামিয়ে দেবে। আর ঠিক আমরা এর আগে যেখানে গিয়েছিলাম সেখানে আসার জন্য বালি হল্ট থেকে একটুখানি দূরেই, মানে একটা দুটো স্টপেজ পরেই রাজচন্দ্রপুর বা তারও একটুখানি পরে জয়পুর, যে কোনো একটা স্টপে নেবে আপনি মানে টোটো করে বা মানে রাজচন্দ্রপুরে নামলে আপনি হাঁটা পথেও যেতে পারবেন, আর জয়পুরে নামলে আপনাকে টোটো করে যেতে হবে। দুটো জায়গা থেকেই টোটো কানেক্টিং, তো সেখান থেকে পৌঁছে যেতে পারবেন ওখানে বুদ্ধ মন্দিরে। দাঁড়া চালু করে রাখ। যেহেতু ব্রেক করে আসতে হবে তাই রাজচন্দ্রপুরে নামার জন্য বালি হল্ট থেকে বাসে আপনার পড়বে দশ টাকা। আর আবার আপনি যদি রাজচন্দ্রপুর বা জয়পুর, জয়পুর থেকে আবার এখানে আসার জন্য ভাড়া লাগছে বারো টাকা। তার মানে বুঝতে পারছেন যদি আমি দুটো বাসে আসি এখানে তাহলে টোটাল বাইশ টাকায় আমাদের যাতা যাওয়া মানে আসা হয়ে যাচ্ছে, আর যাওয়াও ওরকমভাবেই একেবারে আপনি পৌঁছে যাচ্ছেন। সেটা সম্ভবত পনেরো টাকার মতন, এটা কত কি নেবে আপনারা দেখতে পারবেন। এখান থেকে আমরা চলে যাব একদম মানে ভাগ করে সবাই যে যার গন্তব্যে যাব। তো এরকমভাবে আপনারা ক্যালকুলেট করে মানে একটা যাতায়াত কত কম খরচে হয়ে যাচ্ছে। এখানে আসার জন্য টোটো লাগবে না, আপনি যদি জয়পুরে নামেন তাহলে আপনার জয়পুর থেকে অবশ্যই একটা টোটো লাগবে। তো টোটো থেকে আসা যাতায়াত করার জন্য আরও কুড়ি টাকা যদি আমি ধরি, মানে মোটমাট খাওয়া দাওয়া সমস্ত কিছু যদি আমি আলাদা রাখি, পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে এসে আপনি একটা অর্ধেক দিনের একটা জায়গা মানে বালি হল্ট থেকে যদি আমি শুরু করি তাহলে সেখান থেকে এসে আপনি ঘুরে যেতে পারছেন এরকম দুটো জায়গা, সুন্দর দুটো জায়গা, শান্ত শিষ্ট পরিবেশ। এটা ফ্যামিলির সাথে এসে ঘুরে যেতে পারেন, একা এসে ঘুরে যেতে পারেন, কোনো অসুবিধাই কোনো কিছু হবে না, আর খুব ভালো সময় কাটবে। সেরে এবার আমরা একটুখানি বাইরে যাচ্ছি, কেননা এখনও আলো মানে এখনও আকাশ পরিষ্কার আছে। চেষ্টা করব আপনাদের সাথে এই অন্ধকার হয়ে গেলে এখানে যে লাইট জ্বলে যাবে সেই সময়ের একটা মানে পরিবেশ তুলে ধরার জন্য, সেই মানে অন্ধকার থাকলে আলো জ্বললে কেমন লাগে এটা সেটা দেখিয়ে তারপরেই আমরা কিন্তু রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। ততক্ষণ একটুখানি বাইরে যাই, বাইরে গিয়ে একটু টুকটাক খাওয়া দাওয়া কিছু করা যাক, দেখা যাক বাইরে কি কি আছে সেটাও দেখাবো, বাইরে আপনি কি কি পাবেন। চলুন বাইরে যাই। এই পাশে দেখতে পাচ্ছেন আমার এই পাশে এখানে টয়লেটও আছে, আর পাশে রয়েছে বাবাকা ধাবা। মানে এখানেও আপনারা কিন্তু খাবার ব্যবস্থা এখানে রয়েছে, তো যদি কেউ চান এখানেও কিন্তু গিয়ে খাবার দাবার খেতে পারেন। আসুন আমরা দেখি বাইরের দিকটাতে কি কি পাওয়া যাচ্ছে, এখানে তো পেয়েই যাব অনেক কিছু। এখন এখানে কিন্তু পানীয় জলেরও ব্যবস্থা আছে, মানে খাবার সমস্ত কিছু ভেতরে দেখতেই পাচ্ছেন, খাবার অনেক লোকই গেছে ওখানে, আর পানীয় জলও আছে, সব মোটামুটি এখানে ভেতরেই পেয়ে যাবেন। তো যদি এখানে ভেতরেও আপনি মনে করেন কিছুটা সময় কাটাবেন, এইখানে কাটাতে পারেন। অন্য জায়গায় যেখানে সেখানে সব জায়গায় বসা যাচ্ছে না। তো আসুন বাইরেটা দেখাই কীরকম আছে বাইরেটা। বাইরে বেরিয়ে গেছি, এখানে দেখুন টোটো রয়েছে, আপনি যেদিকে যেতে চাইবেন সেখানে টোটোতে যেতে পারবেন। কিন্তু এখানে এখান থেকে আমরা যদি বাস ধরি এখান থেকেই কিন্তু আমরা পেয়ে যাব
মানে এইদিকে বাসগুলো ওই ওপরের ব্রিজটা দিয়ে নেমে কানেক্ট হচ্ছে সামনেই, তো সেখান থেকে একটুখানি হেঁটে গেলেই আমরা বাস পেয়ে যাব। এছাড়া আপনারা টোটো করেও যদি বাস স্ট্যান্ডে যেতে চান সেখানে গিয়ে পৌঁছে যেতে পারেন। আর এখানে টুকটাক খাওয়া দেখতেই পাচ্ছেন, এমনি যে স্ট্রিট ফুড যেগুলো টুকিটাক টুকটাক যেগুলো রয়েছে টুকিটাকি এখানের মধ্যে আপনারা পেয়ে যেতে পারেন। আইসক্রিম বা কিছু এমন কিছু বাইরের দিকে কিন্তু অ্যাভেলেবেল নেই। ওই যে দেখুন বাস যাচ্ছে, বাস ওখান থেকে যাচ্ছে। আর একটুখানি এগিয়ে গেলে বাস স্টপ আছে, সেখান থেকে বাস ধরা যাবে। আর এখান থেকে যারা একটুখানি উঠে যেতে পারছে তারা উঠে যাচ্ছে। এই পাশেও একটা স্টল বসেছে, ফালুদা রয়েছে, আইসক্রিম রয়েছে, কুলফি আইসক্রিম। তো এই টুকটাক টুকটাক কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আদারওয়াইজ ভেতরে আপনাদের বাবা কা ঢাবাই ভরসা। হঠাৎ করে হয়, তাই আমরা খাওয়া দাওয়াই খাওয়া দাওয়া করেই বেরিয়েছি বাড়ি থেকে, তাই এখানে সেরকমভাবে খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। হ্যাঁ, এই যে চায়ের কাপে চুমুক দিয়ে দিচ্ছে এরা, আর আমাদের জন্য রয়েছে আইসক্রিম। এই খেয়েই আজকের আপাতত পেট পুজো করবো, তারপরে বাড়ি যাব। দুই মেয়ে, মা মেয়ের এখন আইসক্রিম খাওয়া চলছে। আমি কুলফির দিকে যাই, কি কুলফি আছে।
তো আমি কুলফির মজাই নিয়ে নিই, কুলফি নিয়ে নিলাম। এরা আইসক্রিম খাক, আমি কুলফি খাই। আর ওদের চা খাওয়া হয়ে গেছে, ওরা আর আইসক্রিম ফাইসক্রিম খাবে না।
এবার পকোড়া পার্টি, সব শেষে পকোড়া, মানে ঝাল ঝাল একটু না হলে আর ভাল লাগে, মানে সবই খেতে হবে, যা আছে বাইরে সব খেতে হবে।
আসুন এবার আলোতে কেমন লাগে একটু দেখে আসি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর আজ এতটাই থামতে হবে, আবার দেখা হবে অন্যদিন অন্য কোনো সময়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।